নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ একটা রেসিপি। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে আমি আপনাদেরকে করে দেখাবো, যেটাকে নাকি আপনারা খেয়ে বুঝতেই পারবেন না নিরামিষ না আমিষ, এতটাই টেস্ট হয় এই রেসিপিটা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা, মানে 500 গ্রাম ময়দা। আর এখানে ময়দার পরিমাণটা একটু বাড়িয়েই নিতে হবে। ময়দার মধ্যে আমি আর কোনো কিছুই মেশাবো না। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই রেসিপিটা তৈরির ক্ষেত্রে কিন্তু ময়দাই নিতে হবে, আটা নিলে কিন্তু হবে না। প্রতিদিনের রুটি পরোটা তৈরির ক্ষেত্রে আমরা যে ডোটা তৈরি করি ঠিক সেরকমই আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। ডোটা রেস্টে রাখায় 15 মিনিট হয়ে গেছে। এবার এই ডোয়ের মধ্যে আমি পানি দিয়ে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। দেখুন পানিটা একদম সাদা হয়ে গেছে। যতক্ষণ এর থেকে সাদা পানি বেরোবে ততক্ষণ ধুয়ে নিতে হবে। এবার সাদা পানিটা আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব আর আবারও আমি পানি দিয়ে ধুয়ে নেব। এভাবে করে আমি 7 থেকে 8 বার সাদা পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। মানে যতক্ষণ না এর থেকে স্বচ্ছ পানি বেরোচ্ছে ততক্ষণই ধুয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এটাকে 5 বারের মতো ধুয়ে নিয়েছি, এখনও স্বচ্ছ পানি বের হয়নি। তার মানে এটাকে আমার আরও 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। আর দেখুন ধুয়ে নেওয়ার পর কতটা কমে গেছে আর একদম রাবারের মতো লাগছে। আরও 4 বারের মতো ধুয়ে নেওয়ার পর চুলাতে মিডিয়াম আছে কিছুটা পানি বসিয়ে নিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কিছুটা হলুদ গুঁড়ো। এখন নুন হলুদটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা কাশ্মীরি পনির। এটাকে আমি এভাবেই 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। মিডিয়াম আছে এই কাশ্মীরি পনিরটাকে আমি রান্না করে নিয়েছি। এখন আমি পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। কাশ্মীরি পনির রান্নার জন্য আমি কিছুটা দেশি আলু সেদ্ধ করে নিয়েছি। যেহেতু গোটা গোটা আলু নিয়েছি এজন্য আলুটাকে একটা কাঁটা চামচের মাধ্যমে এভাবে ছিদ্র করে নিচ্ছি, যাতে আলুর ভেতর অবধি নুন মশলা ভালো করে ঢুকতে পারে। সব কটা আলু আমি এভাবেই কেচে নিয়েছি আর একটা বাটির মধ্যে তুলে রাখছি। একটা কথা খেয়াল রাখবেন, কাশ্মীরি পনির তৈরির ক্ষেত্রে কিন্তু ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। তাহলে ধুয়ে নেওয়ার পর পনিরের পরিমাণটা একটু বেশি করেই হবে। আমি এভাবেই পিস পিস করে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ছোটো বড় করে কেটে নেবেন। এদিকে চুলাতে কড়াই বসিয়ে তেলটা মিডিয়াম আছে গরম করে নিয়েছি। পরিমাণ মতো নুন আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে ভেজে নিচ্ছি।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলুটাকে আমি একদম লাল লাল করে ভেজে নেব। যেহেতু আলুটা গোটা গোটা রেখেছি, তাই আলুটাকে একটু কড়া করে ভাজলেই খেতে ভালো লাগবে। তো আলুটা বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখন কাশ্মীরি পনিরটাও ভেজে নিচ্ছি। পনিরটাও বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার পুরনের জন্য আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে আসলে পুরনে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, একটা তেজপাতা আর গোটা জিরে। পুরনটা ভাজা হয়ে একটা সুঘ্রাণ চলে আসলে দিয়ে দিচ্ছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। একসাথে বেটে নিয়েছি, সেটাকে একটু পানি দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। এতে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। আদা, জিরে, কাঁচা লঙ্কা একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার মশলাটাকে মিশিয়ে নিয়ে দিতে হবে কিছুটা পানি, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলাটা লোতে রেখে ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা আলুটা দিয়ে মশলার সাথে আলুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা গরম পানি। এখানে যদি কাঁচা পানিটা দেন তাহলে তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার। এখন কাশ্মীরি পনিরটাও দিয়ে দিচ্ছি আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে জাস্ট 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট রান্না করার পর ঢাকা সরিয়ে নিয়ে গরম মশলা বাটা দিয়ে মিশিয়ে নিয়ে 1 চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করব। আর অবশ্যই চুলার জালটা বন্ধ করে দিতে হবে। আপনারাই বলুন কাশ্মীরি পনিরটা কেমন হয়েছে। নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি থাকলেই খাওয়া দাওয়া জমে যাবে। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।